যাদের মনে সর্বদা সেক্স বা নোংরা চিন্তাভাবনা আছে, তারা ভিডিওটি অবশ্যই দেখুন। নিজের কাম বাসনাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, আসুন জেনে নিই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কি বলেছেন? কামনা থেকে মুক্তির উপায়। একদিন অর্জুন শ্রীকৃষ্ণের কাছে এসে বললেন, প্রভু, মানুষের মনে কামনা কেন জাগে? কেন তারা অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়? এই কামনা থেকে মুক্তি পাওয়ার উপায় কি? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, অর্জুন, চলো আমি তোমাকে একটি গল্প বলি। একজন বয়স্ক সাধু ছিলেন, যিনি বহু বছর ধরে যোগসাধনা করতেন। তার একজন শিষ্য ছিলেন, যে সদ্য ব্রহ্মচর্য গ্রহণ করেছিল। একদিন তারা দু জনে একটি নদীর তীরে পৌঁছালেন। নদীর ধারে এক যুবতী দাঁড়িয়ে কাঁদছিলেন। সাধু তাকে জিজ্ঞেস করলেন, মা, তুমি কাঁদছ কেন? মেয়েটি বলল, আমি নদী পার হতে পারছি না, জল খুব গভীর। সাধুটি কিছু না বলে মেয়েটিকে কাঁধে তুলে নিলেন এবং নদী পার করে দিয়ে চলে গেলেন। কিন্তু শিষ্য অবাক হয়ে তাকিয়ে রইল। সে ভাবতে লাগলো, আমরা তো নারীদের স্পর্শ করব না, গুরুজি কেন এমন করলেন? পথ চলতে চলতে সে আর ধৈর্য রাখতে পারল না। অবশেষে সে বলেই ফেলল, গুরুজি, আপনি তো সন্ন্যাসী, আপনি কিভাবে এক নারীকে কাঁধে তুলে নিলেন? গুরু মৃদু হেসে বললেন, আমি তো তাকে নদীর ওপারে নামিয়ে দিয়ে এসেছি, কিন্তু তুমি এখনো তাকে নিজের মনে বহন করে চলেছ। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, কামনা আসা স্বাভাবিক, কিন্তু তাকে আঁকড়ে ধরা ভুল। নারীকে মা, বোন, কন্যা রূপে দেখো। নারীর প্রতি শ্রদ্ধা থাকলে কামনা আসবে না। কামনা জাগলেও সেটিকে পরিশুদ্ধ করতে হবে সাধনা, জ্ঞান ও সৎচিন্তায়। যদি কোনো কিছু তোমার মনকে টানে, তাহলে মনকে অন্য কিছুতে ব্যস্ত করো, ভক্তি, সেবা, জ্ঞান চর্চা। মনে রেখো, নদীর স্রোত যেমন পাথরের বাধা পেলে পথ বদলায়, তেমনি কামনাকেও সৎপথে পরিচালিত করতে হয়। অর্জুন কৃষ্ণের কথা শুনে বিনীতভাবে বললেন, প্রভু, আমি বুঝতে পেরেছি, প্রকৃত জ্ঞানী সেই যে কামনাকে দমন করে না, বরং সৎপথে পরিচালিত করে। শ্রীকৃষ্ণ হেসে বললেন, সঠিক বলেছ অর্জুন, আত্মনিয়ন্ত্রণই মুক্তির পথ। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ। এক, নারীকে দেবীজ্ঞান করুন। যে নারীকে সম্মান করে সে কখনো কামনায় আসক্ত হয় না। দুই, মনকে শুদ্ধ চিন্তায় ব্যস্ত রাখুন, জ্ঞান, কর্ম ও ভক্তি দিয়ে নিজের মনকে নিয়ন্ত্রণ করুন। তিন, বাহ্যিক জিনিসের দিকে নয়, নিজের আত্মার দিকে তাকান। কামনা বাইরে নয়, মনের অভ্যন্তরীণ দুর্বলতা থেকে আসে। চার, আত্মনিয়ন্ত্রণের শক্তি বাড়ান। যোগ, ধ্যান ও সৎচিন্তা আপনাকে কামনা থেকে মুক্তি দেবে।
যে ব্যক্তি এই শিক্ষা গ্রহণ করে, সে কামনা ও বাসনার দাস হয় না, বরং নিজের আত্মাকে উন্নত করে।